চলতি মাসের প্রথম ২৫ দিনে দেশে রেমিটেন্স এসেছে প্রায় ২০০ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে ৬৯.৫৬% বেশি। সাইবার সিকিউরিটি আইনসহ গণবিরোধী আইন সংস্কার করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আগামী ১ অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় শ্রমিকদের জন্য টিসিবির ন্যায্য মূল্যের পণ্য বিক্রি শুরু, জানালেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। ঘাটতি পুষিয়ে নিতে পোশাক কারখানাগুলোতে চলছে পুরোদমে উৎপাদন, ২৪ ঘন্টা খোলা কারখানাগুলো। আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করতে হবে বললেন পরিবেশ উপদেষ্টা। হিজবুল্লাহ প্রধান হাসান নসরুল্লাহ হত্যার বদলা নেবার অঙ্গীকার, সংগঠনটির মধ্যে ইসরায়েলি অনুপ্রবেশের ফলে ঘটেছে এই হত্যাকাণ্ড বলছে হিজবুল্লাহ। এবং ভিয়েতনামে এএফসি অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ ২০২৫-এর বাছাই পর্বের ম্যাচে ভুটানকে ২-১ গোলে হারিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। বৈধ পথে প্রবাসীদের দেশে অর্থ প্রেরণের প্রবণতা বাড়ায় বেড়েছে রেমিটেন্সের পরিমাণ। এতে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভেও ইতিবাচক প্রভাব পড়েছে। চলতি মাসের প্রথম ২৫ দিনে দেশে রেমিটেন্স এসেছে ১৯৯ কোটি ৪০ লক্ষ মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসের প্রথম ২৫ দিনে রেমিটেন্স এসেছিল ১১৭ কোটি ৬০ লাখ ডলার, আর চলতি বছরের সেপ্টেম্বর মাসের প্রথম ২৫ দিনে রেমিটেন্স এসেছে ১৯৯ কোটি ৪০ লক্ষ ডলার। সেই হিসেবে এই সময়ের মধ্যে রেমিটেন্স বেড়েছে ৮১ কোটি ৮০ লক্ষ ডলার। আগের বছরের ১ জুলাই থেকে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত রেমিটেন্স এসেছিল ৪৭৪ কোটি ৮০ লক্ষ ডলার, আর চলতি বছরের ১ জুলাই থেকে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত রেমিটেন্স দেশে এসেছে ৬১৩ কোটি ২০ লক্ষ ডলার। এই সময়ের মধ্যে রেমিটেন্স বেড়েছে ১৩৮ কোটি ৪০ লক্ষ ডলার বা ২৯.১৫%। অপরদিকে চলতি সেপ্টেম্বরের ২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের হিসেবে গ্রস রিজার্ভ দাঁড়ায় ২৪.৬৭ বিলিয়ন ডলার। আইএমএফের বিপিএম ৬ হিসাব মান অনুযায়ী ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে রিজার্ভ দাঁড়ায় ১৯.৯৫ বিলিয়ন ডলার, যেখানে ১৮ই সেপ্টেম্বর গ্রস রিজার্ভ ছিল ২৪.৫২ বিলিয়ন এবং বিপিএম ৬ ছিল ১৯.৩৮ বিলিয়ন। সেই হিসেবে রিজার্ভ বেড়েছে।
রেমিটেন্সের প্রবৃদ্ধিতে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ বেড়েছে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সচেতনতা বাড়ানোর কারণে এখন হুন্ডি বা অবৈধভাবে রেমিটেন্স পাঠানোর প্রবণতা কমেছে। এতে বর্তমানে প্রবাসী আয়ে ইতিবাচক প্রভাব পড়েছে। তিনি বলেন, অর্থ পাচার পুরোপুরি বন্ধ করা গেলে এই রেমিটেন্স আরও বাড়বে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতরাত ভোর ৩টা ৩২ মিনিটে প্রধান উপদেষ্টা এবং তাঁর সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি নিয়মিত ফ্লাইট ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে নিউ ইয়র্কে স্থানীয় সময় শুক্রবার রাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তাঁর সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বিশ্বব্যাংক এবং international finance corporation IFC banking, রাজস্ব, জ্বালানি খাত সংস্কার সহ আর্থিক উন্নয়ন এবং আর্থসামাজিক উন্নয়নে সহায়তা করবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিশ্বব্যাংক এবং আইএফসি প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় বিশ্বব্যাংকের দক্ষিণ এশীয় অঞ্চলের আঞ্চলিক vice president Martin Rasses, trade investment এবং competitiveness global director Mona Haddad, Bangladesh ও ভুটানের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ এবং operation manager Gil Martin, practice manager Gabi George Afram, সমৃদ্ধি অনুশীলন গ্রুপের প্রোগ্রাম লিডার সুলাইমান কুলিবালি, আইএফসির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক ইমাদ ফখৌরি উপস্থিত ছিলেন। পরে ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের সঙ্গে চলমান অংশীদারিত্বের প্রকল্পসমূহ সম্পন্ন করা এবং ভবিষ্যৎ সহযোগিতা অব্যাহত রাখার কথা বলেন। জাপানের রাষ্ট্রদূত কারিগরি শিক্ষার উন্নয়ন এবং বাংলাদেশিদের জাপানে পড়াশোনার জন্য বৃত্তি কার্যক্রমের সহায়তা অব্যাহত থাকবে বলে জানান। সাইবার সিকিউরিটি আইন সহ বিগত সরকারের আমলের গণবিরোধী আইনগুলো সংস্কার করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ ঢাকায় তথ্য অধিকার ফোরাম এবং মানুষের জন্য ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত স্বচ্ছতা এবং জবাবদিহিমূলক সুশাসন প্রতিষ্ঠায় তথ্য অধিকার এনজিওদের সহায়ক ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি একথা জানান। আসিফ নজরুল জানান, তবে এই আইন একেবারে বাদ দেওয়া যাবে না। এই আইনের আওতায় দুটি অপরাধের মধ্যে স্পিচ অফেন্স বাদ দেয়া গেলেও কম্পিউটার অফেন্স বাদ দেয়া যাবে না, কারণ কোনো কম্পিউটার হ্যাক করে কারো মানহানি করলে এটা বাদ দেয়া যায় না।
তথ্য অধিকার বিনাশ করার মতো অনেক আইন হয়েছে। আপনারা সাইবার সিকিউরিটি অ্যাক্ট জানেন, এটা এমন একটা আইন, আমার কাছে আশ্চর্য লাগতো, আমি মানে হতবিহ্বল হয়ে যেতাম যে কোথায় কি তৎকালীন প্রধানমন্ত্রী নামে কি বলেছে। এটার জন্য একই সাথে আদালতে নির্দেশ এসেছে একই ব্যাপার, একটা মার্ডার হলেও আপনি দুইটা মামলা করতে পারেন না, পারবেন? একটা মার্ডার হলে দুইটা মামলা করতে পারবেন না। তো মাহফুজ আনাম কি বলেছিল, ওই একই কথাতে ৮০টা মামলা হয়ে গেল। এটা কোনো দেশের বিচার বিভাগ এটা অ্যালাউ করতে পারে? এটা সম্ভব? একই কারণে ৮০টা জায়গায় মামলা হবে? আবার যিনি আক্রান্ত হয়েছেন বলা হচ্ছে, যার মানহানি হয়েছে উনি মামলা করছেন না, ভুরুঙ্গামারি ছাত্রলীগের একটা কর্মী মামলা করে দিচ্ছে। অরাজকতার একটা জঘন্যতম উদাহরণে পরিণত হয়েছিল বাংলাদেশ। এগুলি আমরা যেন কখনো ভুলে না যাই, সো that এটা যেন কখনো বাংলাদেশের ফিরে না আসে। এই জন্য আমাদের সরকারের পক্ষ থেকে আমরা তথ্য অধিকার বিনাশী যে সমস্ত আইন ছিল, যে সমস্ত আইন করার পরিকল্পনা ছিল, সেগুলি বাতিল করার চেষ্টা করব। ক্ষেত্র বিশেষে সংশোধন করতে হবে। যেমন ধরেন সাইবার সিকিউরিটি অ্যাক্টরা অনেকের জনপ্রিয় দাবি হচ্ছে এটাকে বাতিল করে দেওয়া। আমি কিন্তু আমি যখন লেখালেখি করেছি আমি কখনো বাতিল করতে বলি নাই, কারণ এখানে দুই ধরনের অপরাধ আছে, একটা হচ্ছে কম্পিউটার অফেন্স, একটা হচ্ছে স্পিচ অফেন্স। স্পিচ অফেন্স আমি বাদ দিব, কিন্তু কম্পিউটার অফেন্স, হ্যাকিং করা বা ধরেন একটা মেয়ের সাথে ঘনিষ্ঠতার ছবি কম্পিউটারে দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা, সেটাকে যদি আমি ক্রিমিনালাইজ করা থেকে বাতিল করি তাহলে দেশে অরাজকতা হয়ে যাবে। ফলে আমরা এই কিছু কিছু ক্ষেত্রে আইন সংশোধন করব এবং বিগত ফ্যাসিস্ট সরকার আমলে যে সমস্ত আইন করার চেষ্টা করা হয়েছিল বা একদম নিয়ার কমপ্লিশন স্টেজে ছিল, সেগুলি বাতিল করার চেষ্টা করব, খুব অচিরেই করব।
আগামী ১ অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় শ্রমিকদের জন্য টিসিবির ন্যায্য মূল্যে পণ্য বিক্রি শুরু হবে। আজ সচিবালয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে গ্রামীণ ফোনের লভ্যাংশের চেক গ্রহণ অনুষ্ঠানে একথা জানান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গ্রামীণ ফোনের প্রতিনিধিবৃন্দ শ্রমিক কল্যাণ তহবিলে ২৪ কোটি ৪৪ লাখ টাকার চেক শ্রম উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। উপদেষ্টা বলেন, শ্রমিকদের ১৮ দফার অন্যতম দফা হচ্ছে তাদের জন্য রেশনের ব্যবস্থা করা। সে অনুযায়ী আশুলিয়ায় ৪০ লক্ষ শ্রমিককে টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য দেবে সরকার।
সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আমরা শ্রমিকদের যেই ১৮টি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিক পক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলো সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। ১ তারিখ থেকে টিসিবির কার্যক্রম আমরা শ্রম ঘন অঞ্চলে শুরু করব এবং সেটাকে ৪০ লক্ষ শ্রমিককে টার্গেট করা পর্যন্ত এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
দেশব্যাপী বিক্ষোভ ও কারফিউ, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পদত্যাগ এবং প্রধান প্রধান শিল্পাঞ্চলে সাম্প্রতিক শ্রমিক অসন্তোষের কারণে গত 3 মাস পোশাক শিল্পের উৎপাদন ব্যাহত হওয়ায় ঘাটতি পুষিয়ে নিতে পোশাক রপ্তানিকারকরা উৎপাদন বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই 3 মাসের ঘাটতি পুষিয়ে নিতে অনেক পোশাক কারখানা এখন 24 ঘন্টা চালু রাখা হয়েছে। কারণ রপ্তানিকারকরা ক্রিসমাসকে সামনে রেখে পশ্চিমা অর্ডার এবং আসন্ন শরৎ শীতের রপ্তানি আদেশ নিশ্চিত করতে চান। এর পাশাপাশি দেশের পোশাক রপ্তানিকারকরা দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্ক ধরে রাখতে সাবকন্ট্রাক্টরদের দিকে ঝুঁকছেন। তারা বিদেশি বিক্রেতাদের কাছে রপ্তানির মেয়াদ বাড়ানোর অনুরোধ করছেন। রপ্তানিকারকরা বলছেন, বিদেশি খুচরা বিক্রেতা এবং ব্র্যান্ডগুলো যদি শ্রমিক অসন্তোষ ও রাজনৈতিক পরিবর্তনের কথা বিবেচনা করে মেয়াদ বাড়ানোর অনুমতি দেয়, তাহলে তারা বিরূপ প্রভাব এড়াতে পারবেন। আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধ করতে হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আজ ঢাকায় পরিবেশ অধিদপ্তরে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রী মেলার উদ্বোধন শেষে আয়োজিত সেমিনারে একথা বলেন। পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদের সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, গবেষক এবং পাটশিল্প ও দোকান মালিক প্রতিনিধিরা বক্তব্য রাখেন। শাহিদ জাহিদির প্রতিবেদন।
এক ছাদের নিচে কত কি পণ্য, নানা রং আর নকশার এইসব সামগ্রীর সবই কিন্তু পরিবেশ বান্ধব। আগ্রহীদের নানা জিজ্ঞাসার জবাব মিলছে জীবন এবং প্রকৃতি বিনাশী পলিথিন বিকল্পের এই সমারোহে।
সুন্দর একটা আয়োজন। পাট অবশ্যই হচ্ছে আমাদের দেশের একটা অর্থকরী ফসল, আমাদের দেশেই তৈরি হয়। তো পাটের ব্যবহারটা যদি আমরা বাড়াতে পারি, আমাদের কৃষক লাভবান হবে।
উৎপাদিত পণ্য সামগ্রীর বৈশিষ্ট্য গুণাগুণ তুলে ধরছেন উদ্যোক্তারা। আর পণ্যের এই ডালি মেলে ধরবার আয়োজনের লক্ষ্য তো মানুষকে পলি বিমুখ করে সোনালি আঁশের মতো প্রকৃতি ঘেঁষা পণ্য ব্যবহারে আগ্রহী করে তোলা। এখন চাই বেসরকারি উদ্যোক্তাদের সোনালি অংশগ্রহণ।
সবার সচেতনতাটা আসলে এখানে মূল ব্যাপার। শাস্তি বা জরিমানা দিয়ে কিন্তু সবসময় সবকিছু হয় না, বোঝানো দরকার, খুব সুন্দর করে বোঝানো দরকার যে কেন এটা ক্ষতিকর।
তা আমাদের দেশীয় পণ্য, পাট পণ্য, এই পণ্যকে আমরা যার যার মতো করে চিন্তা চেতনা পজিটিভলি নিয়ে আমরা সামনে এগিয়ে নিলে অবশ্যই এটা সফল আসবে।
পলিথিনের বিকল্প বুঝে নিন, হতে পারে তা কাগজ, কাপড় বা পাটপণ্য। জোরালো ডাক উঠেছে, প্রকৃতিকে প্রসন্ন দেখতে চাইলে ছাড়তেই হবে পলিথিন। সচেতন মহলের তাগিদ আছে দেশে পাট শিল্পের গৌরবের অধ্যায় ফিরিয়ে আনবার। সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে পলি বিকল্প শিল্প প্রসারের।
যে অভিশাপ, সেটার থেকে আগামী প্রজন্মকে নদী, নালা, মাটি এই সব কিছুকে রক্ষার জন্য আশা করি আমরা ১ অক্টোবর থেকে আমাদের কাজটা শুরু করতে পারছি।
সকলকে একসাথে একই জায়গায় এনে ঐক্যমতের ভিত্তিতে আগাবার চেষ্টা করব।
পলিথিন এবং এই জাতীয় সামগ্রীকে কড়াভাবে না জানিয়ে বিকল্প পণ্য সাদরে গ্রহণ করবার মধ্য দিয়ে পরিবেশ সুরক্ষায় আশার আলো দেখছেন দেশের মানুষ। ভয়াবহ ক্ষতিকর জেনেও পলিপ্রেমী হওয়ার মানে তো পরিবেশের ভিলেন হয়ে ওঠা। তাতে বিগড়ে যাওয়া প্রকৃতি চড়াও হয় প্রাণ সংহারে। তাই তো আসুন পলিথিন পরিহার করি, ব্যবহার করি বিকল্প পণ্য সামগ্রী। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
July বিপ্লবে নারী শিক্ষার্থীদের উপরে হামলার ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন নারী শিক্ষার্থীবৃন্দ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত এক নারী সমাবেশে শিক্ষার্থীরা এই দাবি জানান। সমাবেশে ভুক্তভোগী শিক্ষার্থীরা তাদের উপরে হামলার ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপনের আহ্বান জানান।
এই হামলাকারীদের কঠিন থেকে কঠিনতম বিচার আমরা চাই, যাতে পরবর্তীতে কোনো হামলাকারী সন্ত্রাসী, কোনো টোকাই লীগ বা কোনো সন্ত্রাসীরা এসে যাতে মেয়েদের উপরে হামলা করার আগে চিন্তা করে এবং ভীত হয় যে মেয়েদের উপরে হামলা করা যাবে না।
তিনবার হামলা হওয়ার পরে সে ভয়ে ওখানে আবার প্যানিক অ্যাটাক করেছে, তাকে আবার তার সেন্স ফেরানোর জন্য আবার ডাক্তার ডাকতে হয়েছে। আমরা যে কিরকম বিভৎস একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তখন গিয়েছি সেটা আমরা সারা দেশের মানুষ এটা জানে। যত দ্রুত সম্ভব যে সকল সন্ত্রাসীরা ছিল তাদের তো ভিডিও আছে, তাদের ফুটেজ আছে, আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব তাদেরকে তদন্ত করার মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা।
যশোরের কেশবপুর উপজেলার ভালুকঘর গ্রামের আব্দুল জব্বার মোল্লার ছেলে শহীদ তৌহিদুল ইসলাম। দুই ছেলের মধ্যে ছোট ছেলেকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন শহীদ তৌহিদুল ইসলামের বাবা মা। তার পরিবার জুড়ে এখনও চলছে শোকের মাতম। ৫ই আগস্ট ঢাকার আশুলিয়ায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন টকবগে যুবক তৌহিদুল ইসলাম। ঘটনা তদন্ত করে হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী ও পরিবারের সদস্যরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পারিবারিক অসচ্ছলতা এবং আর্থিক অভাবের কারণে স্কুলের গণ্ডি পার হতে পারেননি তৌহিদুল। সংসারে সচ্ছলতা আনতে বড় ভাইয়ের সাথে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে সাভারে চলে যান তৌহিদুর। বছর চারেক আগে তিনি বিয়ে করেন। তার 2 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পড়াশোনায় বেশি দূর এগুতে না পারলেও স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রতি ছিল তার অন্যরকম দুর্বলতা। তাই ছাত্রদের কোটা আন্দোলনে শুধু যোগ দেননি, ফেসবুকে গ্রুপ খুলে অসংখ্য মানুষকে সংগঠিত করেন তৌহিদুল।
সবার সাথে মিষ্টি ভাষিতে মেশামেশি কথাবার্তা বলাবলি করতো, সবার সাথে আনন্দ চিত্তে চলাফেরা করতো। কারোর সাথে তার এরকম দুর্ব্যবহার দুঃসম্পর্ক এরকম ছিল না।
জেলা সমন্বয়কদের পক্ষ থেকে তার পাশে দাঁড়াবো এবং আমরা এই প্রত্যয় ব্যক্ত রাখছি। এই যে নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং অমানবিকতা, এর বিচার এই বাংলার মাটিতে হওয়া চাই।
ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার খবরে দেশ জুড়ে যখন বিজয় উৎসব চলছিল, তখন ভিন্ন চিত্র দেখা যায় আশুলিয়ায়। পুলিশের মুহুর্মুহু গুলির শব্দে প্রকম্পিত হয়ে ওঠে গোটা এলাকা। গুলিবিদ্ধ হন তৌহিদুল ইসলাম। ওই দিন রাতে ফেসবুক গ্রুপে ছবি দেখে তৌহিদুল ইসলামের মরদেহ শনাক্ত করেন তার বড় ভাই জাহিদুল ইসলাম। পরদিন এনাম মেডিকেল কলেজ থেকে লাশ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
সবচেয়ে ভয় লাগতেছিল আমার যে ওইখানে যে 6-7টা লাশ জ্বালায় দিছে পুলিশে, যে ওর মধ্যে আমার ভাইয়ের বডি আছে কিনা, কারণ ওইখানে যদি থাকে আমি তো তার পাবো না। বিভিন্ন হসপিটালে যে লাশগুলো আছে মানুষ আইডেন্টিফাই করতে পারে নাই, সেই লাশগুলোর ছবি পাঠানো শুরু করে। তো এখানে আমি দুইটা ছেলের লাশ আমার কমেন্ট বক্সে একজন ইনবক্স করে পাঠাই, জানাম মেডিকেলে দুইটা ছেলে আছে। তো ওইখানে দেখে আমার ভাইটাও আছে।
পরিবারের সদস্যদের অভিযোগ, বিনা চিকিৎসায় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে তৌহিদুল ইসলাম। পুরো ঘটনা তদন্তপূর্বক হত্যাকারীদের ফাঁসি দাবি করা হয়েছে।
এই যে নৃশংসভাবে, এই যে অমানসিকভাবে নিষ্পাপ মানুষকে হত্যা করেছে, আল্লাহর কাছে বিচার চাই, আর এই জনগণ সরকারের কাছে আমি বিচারের দাবি করে এবং সুস্থ বিচার চাই।
মারি ফেলে দিয়েছে আল্লাহ, গুলি করে আমার বাচ্চার আমি বিচার চাই। আমার আল্লাহ, আমি কষ্ট, আমার বুকের ব্যথা আমার।
মৃত্যুর আগের দিন রাতে সর্বশেষ কথা হয় তৌহিদের মায়ের সাথে। মা বলেছিল, গন্ডগোল হচ্ছে, তুমি বাইরে বের হবা না। প্রতি উত্তরে তৌহিদ বলেছিল, আমি কারো ভয় করি না, আমি সবার আগে থাকব। Desk report, Bangladesh television.
Bangladesh থেকে চতুর্থ মেয়াদে ১২৩ জন নাগরিককে মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছে। মিয়ানমারের অভ্যন্তরে সংঘাত চলাকালীন প্রাণ বাঁচাতে তারা বাংলাদেশে পালিয়ে আশ্রয় নিয়েছিল। এদের মধ্যে ১১৫ জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী এবং ৮ জন সেনা সদস্য রয়েছে। অপরদিকে মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরে এসেছে ৮৫ জন বাংলাদেশি। আজ দুপুরে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাটে তাদের হস্তান্তর করা হয়। সেখান থেকে জাহাজে করে তাদের বাংলাদেশ মিয়ানমার জলসীমায় নিয়ে যাওয়া হয়। হস্তান্তর প্রক্রিয়ার সময় দুই দেশের প্রতিনিধি এবং কর্মকর্তা সহ বিজিবি, পুলিশ, কোস্টগার্ড, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।